আসসালামু আলাইকুম, IT সেবার পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সকলেই ভালো আছে। তো ফ্রেন্ড, police clearance আবেদন ভুল হলে তা পুনরায় নতুন করে আবেদন করতে হয়। যদি কোনো কারণবশত আবেদন করার সময় বানান মিস্টেক হয়, নামের অথবা অন্য কোনো তথ্যের ভুল হয়, তাহলে কিভাবে ঠিক করতে হয় অনেকেই জানেন না। আবেদন ভুল হয়ে গেলে কিভাবে বাতিল করতে হয় এবং পুনরায় নতুন করে আবেদন করতে হয়, আজকের এই ভিডিওতে দেখাবো। police clearance আবেদন কোনো তথ্য ভুল হলে অথবা বানান মিস্টেক করলে সেটা কিভাবে আবেদন বাতিল করতে হয় ও নির্ভুলভাবে আবেদন করতে হয় সেই প্রসেসটাই দেখাবো। তো ফ্রেন্ডস, প্রথমে আমি দেখাবো কিভাবে আবেদন ভুল হয়ে গেলে সে আবেদনটা বাতিল করতে হয়। তো ফ্রেন্ডস, ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখতে থাকুন আর এরকম নতুন নতুন গুরুত্বপূর্ণ ভিডিও পেতে IT সেবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। তো চলুন শুরু করা যাক। তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমি police clearance এই ওয়েবসাইটে চলে আসছি। এই ওয়েবসাইটে আসার জন্য আমাদের লিখতে হবে ব্রাউজারটি ওপেন করে PCC Police gov bd, এই ওয়েবসাইটের লিঙ্কটি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো আমি এখন police clearance ওয়েবসাইটের হোম পেজে আছি। তো আমাদের যেহেতু একটি বানান মিস্টেক হয়েছে, সেক্ষেত্রে আমাদের করণীয় কি, সেটা হচ্ছে আমরা কিভাবে আবেদনটি বাতিল করব সেই প্রক্রিয়াটা আমরা এখন দেখব। তো ফ্রেন্ডস, আমরা হোম পেজ থেকে সরাসরি আমরা কন্টাক্ট আস এই অপশনে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছি police headquarter IT help desk. তো আমরা এখান থেকে হেল্প নিব। তো যোগাযোগ নাম্বার নিচে দুইটি নাম্বার আছে, যে কোনো একটিতে আমরা ডায়াল করব। ডায়াল করে আমরা এখান থেকে হেল্প নেব। তো হেল্প নিয়ে আমরা জানাতে পারবো বিস্তারিত আমাদের যে তথ্য ভুল হয়েছে সেটা বলবো যে আমাদের আবেদনটি রিজেক্ট করে পুনরায় আবার নতুন করে আবেদন করার সুযোগ দিয়ে দেওয়ার জন্য। তো অবশ্যই এখান থেকে আমাদের হেল্প করবে। তো অবশ্যই রবিবার থেকে বৃহস্পতিবার সকাল 9টা থেকে বিকাল 4টা পর্যন্ত এটা হেল্প ডেস্ক খোলা থাকবে এবং সরকারি ছুটি ব্যতীত। তো আশা করছি আপনারা বুঝে গেছেন তো কিভাবে আপনারা আবেদনটি বাতিল করবেন এবং এখান থেকে হেল্প নিয়ে। তো এই ছিল। তো আমি এখন পুনরায় নতুন করে আবেদন করে দেখাবো। তো চলুন দেখি। তো ফ্রেন্ডস, প্রথমে আমাদের যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। আমি গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিয়েছি। তো এখান থেকে সার্চ বারে সার্চ করব police clearance. তো সার্চ করার সাথে সাথে আমাদের কিছু লিঙ্ক দেওয়া হয়েছে। তো এখান থেকে আমি যে কোনো একটা লিঙ্ক বেছে নিব। তো আমি 3 নাম্বার লিঙ্কটি বেছে নিয়েছি। তো এখানে আমি ক্লিক করব 3 নাম্বার লিঙ্কে। তো আমাদের ওয়েবসাইটে চলে আসবো পুলিশ ক্লিয়ারেন্সের। তো এখান থেকে আমি যেহেতু আগে থেকে রেজিস্ট্রেশন করে নিয়েছি, তো এখান থেকে সরাসরি লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করার পর এখান থেকে আমরা যে মোবাইল নাম্বার দিয়েছিলাম আবেদনের সময় সেই মোবাইল নাম্বারটি আমি দিব। দেওয়ার পর এখানে যে পাসওয়ার্ডটি দিয়েছিলাম সেই পাসওয়ার্ডটি দিয়ে আমরা এখান থেকে সাইন ইনে ক্লিক করব।
তো সরাসরি সাইনিংয়ে ক্লিক করলে আমাদের এখানে হোম পেজে নিয়ে যাওয়া হবে। তো আমরা হোম পেজে নিয়ে যাওয়া হবে। আমাদের এখান থেকে সরাসরি আমরা my account একটা অপশন আছে, তো এখান থেকে মাই অ্যাকাউন্টে যাব। আমি প্রথমে আপনাদেরকে একটু দেখাই যে কারণে আমাদের আবেদনটি রিজেক্ট করা হয়েছে, কি কারণে, সেই কারণটি আমি একটু দেখাবো। তো এখান থেকে আমি দেখতে পাচ্ছি, তো দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন রিজেক্ট স্ট্যাটাস, তারপর হচ্ছে remark information is not correct, village name is correct. তো আমাদের ভিলেজ নেমটি কারেক্ট করতে হবে, আমাদের ভিলেজ নেমটি ভুল ছিল, তাই আমরা আবেদনটি রিজেক্ট করানো হয়েছে। তারপর আমরা নতুন করে আবেদন করব। তো আমি এখন নতুন করে আবেদন করে দেখাবো একদম সঠিক করে। তো অ্যাপ্লাই ক্লিক করব। অ্যাপ্লাই ক্লিক করার পর এখানে টিক মার্ক দিলে দেওয়ার সাথে সাথে আমরা এখান থেকে কান্ট্রি চিনাবো, আমরা যে দেশে ট্রাভেল করব বা যে দেশে যাব, তো সেই দেশের নামটি এখানে দিয়ে দিব টাইপ করে। তো দেওয়ার পর আমাদের এখান থেকে পাসপোর্ট অনুযায়ী পাসপোর্টের প্রথম পৃষ্ঠায় যে তথ্যগুলো আছে সেই তথ্যগুলো আমাদের দিতে হবে। তো প্রথমেই চাচ্ছে আমাদের পাসপোর্ট নাম্বার, তো এখান থেকে আমাদের পাসপোর্ট নাম্বারটি টাইপ করে দিতে হবে। তো আমি এখান থেকে পাসপোর্ট নাম্বারটি টাইপ করে দিচ্ছি। তারপর এখান থেকে ইস্যু কান্ট্রি, তো আমাদের এখান থেকে ইস্যু কান্ট্রি হিসাবে বাংলাদেশ চিনানো থাকবে। তো ভালো করে চেক দিয়ে নেবেন পাসপোর্ট নাম্বার সঠিক হয়েছে কিনা। তারপর আমাদের পাসপোর্টের প্রথম পৃষ্ঠায় আমাদের পাসপোর্ট ইস্যু হয়েছিল যে তারিখ থেকে, সেই তারিখ, ডেট, মাস আমি দিয়ে দিব এখানে। তো এখানে দিয়ে শেষ। তো ইস্যু ডেটটি চেনানো শেষ। তো এখানে ইস্যু প্লেস, তো এখান থেকে আমি ডিস্ট্রিক্টটি চিনাবো। তো আমি এখানে ডিস্ট্রিক্ট দিয়ে দিচ্ছি। পরে এক্সপায়ার ডেট, তো আমাদের পাসপোর্টের যে এক্সপায়ার ডেট আছে সেই এক্সপায়ার ডেটটি আমি এখান থেকে দিয়ে দিচ্ছি, সে অবশ্যই সিলেক্ট করে চিনিয়ে দিব। এক্সপায়ার ডেটটি আমি এখান থেকে চিনিয়ে দিচ্ছি। তারপর আমাদের mobile number, application mobile number যে দেওয়া হয়েছিল, তো আমি এখান থেকে মোবাইল নাম্বারটি দিয়ে দিলাম। তারপর ইমেল নাম্বার দেওয়ার প্রয়োজন নেই, তো আমি এখান থেকে ন্যাশনাল আইডি নাম্বার দিয়ে দিচ্ছি। তারপর এখানে ফুল নেম, পাসপোর্টের অনুযায়ী যে ফুল নেম নাম আছে, তো ফুল নেম এখান থেকে লিখে দিলাম। তারপর এখান থেকে ফাদার্স ইনফরমেশন, ফাদার্স নেম, তো এখান থেকে ফাদার্স নেম দিয়ে দিলাম। তারপর এখান থেকে রিলেশন ফাদার্স, তো এখান থেকে মাদার্স নেমটি আমি টাইপ করে দিচ্ছি। টাইপ করা শেষ হলে আমাদের এখান থেকে ডেট অফ বার্থ, তো আমি এখান থেকে ডেট অফ বার্থটি সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়া শেষ হলে এখান থেকে MR, যেহেতু ছেলে MR দিয়ে আমরা এখান থেকে ফটো চিনাবো। চুজ ফাইলে ক্লিক করলে আমরা এখান থেকে ফটো চিনিয়ে দিব। তো ফটো চিনানো শেষ হলে আমরা দেখতে পাচ্ছি সেভ অ্যান্ড নেক্সট বাটন। তো এই বাটন আমরা ক্লিক করব। ক্লিক করলে আমরা নেক্সটে যাব। তো এখান থেকে আমাদের পার্সোনাল অ্যাড্রেস দিতে হবে। তো আমাদের এখান থেকে ইমার্জেন্সি কন্ট্যাক্ট অ্যাড্রেস দিতে হবে। তো এখান থেকে ডিস্ট্রিক্ট চিনাতে হবে, তারপর এখান থেকে থানা চিনাতে হবে। তো ডিস্ট্রিক্ট দেওয়ার পর এখান থেকে থানা চিনানো শেষ হলে আমরা এখান থেকে তারপর আমরা এখান থেকে পোস্ট অফিস চিনিয়ে দিব বা লিখে দিব, টাইপ করে দিব। তারপর এখান থেকে পোস্ট কোড, তো আমাদের পোস্ট কোডটি এখানে দিয়ে দিচ্ছি। তারপর দিতে হবে আমাদের ভিলেজ, তো আমরা এখান থেকে ভিলেজটি টাইপ করে দিচ্ছি। তো ভিলেজটি টাইপ করা শেষ হলে হাউস, রোড হাউস এগুলোর প্রয়োজন নেই। তো আমাদের যেহেতু রোড হাউস নং নেই তো আমরা দিচ্ছি না। তো আবারই permanent contact address, permanent contact address সেমভাবে আমরা যেভাবে পুরো করেছি সেভাবে দিয়ে দিব। তো তারপর এখান থেকে প্রেজেন্ট অ্যাড্রেস, তাও আমরা সেম অ্যাড্রেসটি আমরা লিখে দিব। তো আমরা এখান থেকে দিয়ে দিচ্ছি। তারপর নিচে এখান থেকে ডেলিভারি কোনো কিছু চেঞ্জ করার প্রয়োজন নেই। তারপর আমরা সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমাদের এখান থেকে পাসপোর্ট, NID, birth certificate বা ওয়ার্ড কাউন্সিলর সার্টিফিকেট এখান থেকে আমাদের অ্যাড করে দিতে হবে। তো আমরা আগে থেকেই স্ক্যান করে নিয়েছি। তো আমরা এখান থেকে পাসপোর্ট অ্যাড করব বা পাসপোর্ট আপলোড করব। তো এখান থেকে পাসপোর্টটি চিনিয়ে আপলোড করে দিলাম। আপলোড করার সাথে সাথে আমাদের এখানে টিক মার্ক দেখাবে যতগুলো আপলোড করব। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের টিক মার্ক দিয়ে দিয়েছে। তো এখান থেকে আমি NID কার্ডটি আপলোড করে দিলাম। তারপর ওয়ার্ড কাউন্সিলের সার্টিফিকেট এগুলো আমি আপলোড করে দেব। তো আমি আগে থেকে স্ক্যান করে রাখছিলাম, তো দেখতে পাচ্ছেন। তো এখান থেকে সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনে আমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পর আমাদের ফাইনালি এখান থেকে আমরা দেখতে পারবো আমাদের যে তথ্যগুলো আমরা পুরো করেছি সেই তথ্যগুলো আমরা এখান থেকে দেখতে পারবো। যদি কোনো ভুল ত্রুটি থাকে তো আমরা এখান থেকে এখনই আমরা এডিট করে নিতে পারি বা সংশোধন করে নিতে পারি। তো আমরা এখান থেকে সংশোধন করে নিতে পারি। তো আমরা ফাইনালি এখান থেকে দেখে নিব কোনো ভুল ত্রুটি আছে কিনা, সব কিছু ইনফরমেশন দেখে নিব। তো তারপর আমরা নিচের দিকে আসি। নিচের দিকে আসলে আমরা দেখতে পারবো ফাইনালি সাবমিট, এই টিকটি দিয়ে দিব। দেওয়ার পর সাবমিট বা কনফার্ম বাটনে আমরা ক্লিক করে দিব। তো কনফার্ম বাটনে ক্লিক করে দিলাম। দেওয়ার পর আমরা এখানে আমাদের এই স্টেপে নিয়ে আসছে। তারপর আমরা এখান থেকে নিচে দেখতে পাচ্ছি ক্লিক here.
তো স্ক্যান অ্যান্ড ক্লিক here এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে আমাদের branch bank name Sonali bank, আমরা যেহেতু বিকাশ থেকে পেমেন্ট করেছি তো এখান থেকে ব্যাংক নেম ডিস্ট্রিক্ট দিতে হবে ঢাকা। তো তারপর এখান থেকে ব্রাঞ্চ লোকাল অফিস ব্রাঞ্চ, তো এখান থেকে দিয়ে দিলাম যেহেতু বিকাশ থেকে। তো তারপর চালান ডেট, তো আমরা যে তারিখে চালানটি করেছি বা পেমেন্ট করেছি সেই ডেটটি আমরা এখান থেকে দিয়ে দিচ্ছি। তারপর এখান থেকে আমি চালান নাম্বারটি কপি করব। তো আমি আগে থেকে যে চালান করেছিলাম সেই নাম্বারটি আমি কপি করছি। কপি করে এখান থেকে আবার এই চালান নাম্বারটি পেস্ট করে চেক চালানে ক্লিক করার সাথে সাথে আমাদের এখানে নাম চলে আসবে। তো আমরা যে নামে চালান করেছি সেই চালানটির নামটি চলে আসবে, দেখতে পাচ্ছেন। তো এই নামটি চলে আসার পর আমরা এখান থেকে ডকুমেন্ট বা চালান কপি আপলোড করে দিব। আমি আগে থেকে এই চালানটি ডাউনলোড করে রাখছিলাম, তো এখান থেকে আমি আপলোডে ক্লিক করব। তো আমাদের চালান কপিটি আপলোড হয়ে যাবে। তো আমরা ফাইনালি এখানে ফিনিশ বাটনে ক্লিক করতে পারি। তো আমাদের যেহেতু একবারে কমপ্লিট হয়ে গেছে, তো দেখতে পাচ্ছেন আমি ফিনিশ বাটনে ক্লিক করব। এখন এখান থেকে রেফারেন্স নং এর নিচে যে আইডি নাম্বারটা আছে তো এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখানে অ্যাপ্লিকেশন কপি আছে সেটি আমরা ডাউনলোড করে নিয়েছি। তো এখান থেকে অ্যাপ্লিকেশন কপিটি ডাউনলোড করব। ডাউনলোড করে সরাসরি আমরা থানায় নিয়ে জমা দিব। তো এই ছিল মূলত আজকের ভিডিও। আশা করছি ভিডিওটি দেখে বুঝে গিয়েছেন কিভাবে পুলিশ ক্লিয়ারেন্সের আবেদন বাতিল করতে হয় বা রিজেক্ট করতে হয়, তারপর পুনরায় নতুন করে আবেদন করতে হয়। তো এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, লাইক দিয়ে কমেন্টে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিবেন।